মানববন্ধনের প্রতিবাদের অংশ বিশেষ আমাদের লালমোহন উপজেলায় লালমোহন প্রেস ক্লাব ও লালমোহন উপজেলার সকল সাংবাদিকদের আমন্ত্রণে আজকের এই মানববন্ধন প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। আমাদের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত আছেন লালমোহন প্রেস জাহিদ আজকের মানববন্ধনে উপস্থিত আছেন আমার দেশ পত্রিকার প্রতিনিধি মাওলানা আজিমুদ্দিন খান, দৈনিক সংগ্রামের প্রতিনিধি মাহবুব উদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আছেন যুগান্তর প্রতিনিধি জনাব জসিম জনি, আমার দৈনিক সংগ্রামের প্রতিনিধি সহ সকল উপজেলার সকল প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের একটাই দাবি এই অন্তর্বর্তী সরকারের কাছে, অন্তর্বর্তী সরকার মানুষের জানমাল নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। কি বলেন আপনারা? সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি করছি, দিনে দুপুরে প্রকাশ্যে আসাদুজ্জামান তুহিনকে যারা হত্যা করেছে আমরা তার বিচার দাবি করছি, তাদেরকে ফাঁসির আওতায় আনবেন। এবং বাংলাদেশে সাংবাদিকতার সাংবাদিকদের কণ্ঠরোধ করার জন্য একদল সশস্ত্র বাহিনী আপনার চাপিয়ে বেড়াচ্ছে। তারা প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আসাদুজ্জামান তুহিনকে যারা হত্যা করেছে আপনারা তাদেরকে বিচারের আওতায় আনবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।